হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, এখনও সন্ধ্যা দিইনি। ওই দেখো আর সামান্য একটু বেলা আছে, এখনই সন্ধ্যা দেবো। তো ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। ওই দেখো ঠাকুর ঘর। তো বরমশাই বাজার থেকে এই দেখো সিঙ্গারা এনেছে, তো সবাই মিলে খাচ্ছি। ওই যে অঙ্কুশ খাচ্ছে, ওই দেখো অঙ্কুশ খাচ্ছে, ওইদিকে জিতু খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। তো বাজার থেকে কি কি এনেছে চলো বাজারটা দেখিয়ে তোমাদেরকে, তারপরে হাত বসাবো, তারপরে সন্ধ্যা দেবো। দেখো ম্যাও ম্যাও করছে, মাছের গন্ধ পেয়েছে, মাছ এনেছে না, মাছের গন্ধ পেলে ম্যাও ম্যাও করতে শুরু করে। সিঙ্গারাটা অনেক গরম, যাই হোক খাই দিলাম গরম গরম। কমলি শাক এনেছে, পেঁয়াজ ফুরিয়ে গেছিলো, পেঁয়াজ এনেছে, গাটি কচু, কি শসা, আবার একটা কমলি শাক, লঙ্কা, এটা খুশি আনাজ বলে, খুশি বলে খুশি। তারপরে এনেছে উচ্ছে, তারপরে এনেছে আদা, আদাটা অনেক সুন্দর। তারপরে এনেছে আলু। এ দেখো ব্যাগের মধ্যে আর সব রয়েছে, এই যে সব সবজি। আরও এনেছে সিঙ্গারা, আর এনেছে রিঠে মাছ। এই যে মাছ এনেছে, মাছটা মিস কেটে রেখেছি, পরে ধোবো। তো চলো ও এটাও দেখিয়ে দিই। সকালবেলা টক ডাল রান্না করেছিলাম, এই যে একটুখানি কাছে। আর এই যে একটু মাংস রয়েছে, মাংসের মধ্যে কলা আসলো কি করে। তো চলো সন্ধ্যাটা দিয়ে তারপর কথা বলছি। তো এই দেখো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। ওই দেখো বাইরে সন্ধ্যা লাগানো হয়েছে। আজকে হচ্ছে শনিবার, বাজার ছিল। তো এই দেখো সবজি বাজার। তো এখন সব বাজারগুলো সবজির ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে রাখবো। আদা রসুনের ঝুড়িটায় আদা রসুন রাখবো, লেবুটার জায়গায় লেবুটা রাখবো, শসার জায়গায় শসাটা রাখবো। তারপরে এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, এক্ষুনি ভাত বসাবো। আর মাছটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মাছটা দেখানো হয়নি। আর এই যে মাছ এনেছে, কি মাছ এনেছে জানিও না, ও রিঠে মাছ এনেছে রে। তো যাই হোক, রিঠে মাছটা কেমন একটা লাগে আমার, তোমার বরমশাই খুব ভালো খায় মাছটা। তো চলো আজকে তো আজকের মতো এইটুকু ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। পুচু এই দেখো উচ্ছে খাচ্ছে, এখন সব সবজি একটা একটা করে নিয়ে খাবে।